আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে আক্রমণের কারণে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির পক্ষ থেকে তার বিরুদ্ধে গত বছর গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। সেই গ্রেফতারি পরোয়ানা মাথায় নিয়ে এই প্রথম কোনো আইসিসির সদস্যভুক্ত দেশে সফর করছেন তিনি। যে কারণে একটা প্রশ্ন সামনে আসছে, সেটা হলো যে তিনি গ্রেফতার হতে পারেন কিনা। আরেকটা প্রশ্ন হচ্ছে, এই গ্রেফতারি পরোয়ানা জারি করে তাকে কেন একটা আইসিসির সদস্যভুক্ত দেশে সফর করতে হচ্ছে? দেশটি হচ্ছে মঙ্গোলিয়া, রাশিয়ার অন্যতম নিকটতম একটা প্রতিবেশী দেশ। এই দেশে পুতিনের সফরটি আগামীকাল সংগঠিত হবে। তিনি এই দুই দেশের মধ্যে যে সম্পর্ক, অনেক অতীত থেকে চলে আসা সম্পর্কের একটা ভিত্তি যে রচিত হয়েছে, সেটার উপর ভিত্তি করেই তিনি যাচ্ছেন মঙ্গোলিয়াতে। তবে আইসিসির পক্ষ থেকে এবং ইউক্রেনের পক্ষ থেকে বারবার এই আহ্বানটি জানানো হচ্ছে মঙ্গোলিয়াকে যে পুতিন হচ্ছেন একজন অপরাধী, দোষী ব্যক্তি, তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা আছে, সুতরাং তাকে গ্রেফতার করতে হবে। মঙ্গোলিয়া যদিও বলেছে যে এই দুই দেশের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক এমন কোনো জায়গায় নেই যে এই সম্পর্কের উপরে, এই সম্পর্ককে ক্ষুণ্ণ করতে কোনো সিদ্ধান্ত আমরা নেব। এখন মঙ্গোলিয়া যদি আইসিসির সিদ্ধান্ত বা আইসিসির সিদ্ধান্তকে যদি মঙ্গোলিয়া দূরে ঠেলে দেয় বা সেটা যদি পালন না করে, তাহলে মঙ্গোলিয়ার উপরে কি ধরনের একটা সিদ্ধান্ত আসতে পারে আইসিসির পক্ষ থেকে, সেটাও আলোচনায় আসবে। পুতিন কেন যাচ্ছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি কি এবং এই ঘটনার পরে পুতিনের অবস্থান কি হবে, এগুলো নিয়েই আলোচনা করব। আর এর মধ্যে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে সেগুলো লিখে জানাতে পারেন। পুতিন ইউক্রেনে আক্রমণের পর থেকে ইউক্রেনের কিছু শিশুদেরকে জোর করে সেখান থেকে রাশিয়ায় নিয়ে যাওয়া হয়েছে বলে দাবি করেছিল ইউক্রেন, এবং সেই দাবির ভিত্তিতে আন্তর্জাতিক অপরাধ আদালতে ইউক্রেনের পক্ষ থেকে যে মামলাটি করা হয়েছে সেখানে বলা হয়েছিল যে এই কাজটির মাধ্যমে, অর্থাৎ শিশুদেরকে তাদের পরিবার থেকে আলাদা করে ইউক্রেনের থেকে রাশিয়ায় নিয়ে যাওয়ার কারণে মানবতা বিরোধী অপরাধ করেছেন এবং যুদ্ধ অপরাধ করেছেন পুতিন, সুতরাং তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হোক। পরবর্তীতে গত বছর তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত।
সেই গ্রেফতারি পরোয়ানার পরে এখনো পর্যন্ত পুতিন কোনো আইসিসি ভুক্ত দেশে সফর করেননি। রাশিয়া যদিও আইসিসির সদস্য দেশ না, কিন্তু মঙ্গোলিয়া আইসিসির সদস্য দেশ। এর আগে অবশ্য পুতিনের গত বছর দক্ষিণ আফ্রিকা সফরের কথা ছিল। দক্ষিণ আফ্রিকা হচ্ছে আইসিসি ভুক্ত দেশ। তখন দক্ষিণ আফ্রিকা পুতিনকে কতটা নিরাপত্তা দিতে পারবে, তার গ্রেফতার ঠেকাতে পারবে কিনা, এ নিয়ে দুই দেশের মধ্যে আলোচনা হয় এবং শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয় যে পুতিন দক্ষিণ আফ্রিকা সফর করবেন না ব্রিক্সের সম্মেলনে, বরং তিনি এই ব্রিক্সের সম্মেলনে ভিডিও বার্তা দিবেন। তখন ধারণা করা হচ্ছিল যে তাকে এই যে গ্রেফতার তিনি হতে পারেন অথবা দক্ষিণ আফ্রিকায় পা রাখার পরপরই তার বিরুদ্ধে এই ধরনের কোনো পদক্ষেপ নেয়ার সম্ভাবনা থাকতে পারে, এ সমস্ত কারণে এই সিদ্ধান্তটি তখন বাতিল করা হয়, অর্থাৎ তার দক্ষিণ আফ্রিকার সফরটি বাতিল করা হয়। কিন্তু এই মঙ্গোলিয়ার সফরটি হচ্ছে দ্বিপাক্ষিক এবং মঙ্গোলিয়ার সরকার প্রধানের পক্ষ থেকে এই দাওয়াতটি এসেছে যে পুতিন যেন মঙ্গোলিয়া আসেন। কেন? কারণ হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মঙ্গোলিয়ার সীমান্তবর্তী একটা এলাকায় জাপানিজদের আক্রমণ থেকে মঙ্গোলীয়দের রক্ষা করতে মঙ্গোলিয়ার পাশে দাঁড়ায় তখনকার সোভিয়েত ইউনিয়ন এবং সেই যুদ্ধে মঙ্গোলিয়া জয়লাভ করে। তখন থেকেই মঙ্গোলিয়ার সাথে রাশিয়ার সম্পর্ক আরো ঘনিষ্ঠ হয়। যদিও প্রথম বিশ্বযুদ্ধ থেকেই আসলে রাশিয়ার সাথে মঙ্গোলিয়ার সম্পর্ক ঘনিষ্ঠ হতে থাকে। প্রথম বিশ্বযুদ্ধের পরে মঙ্গোলিয়া যখন রাষ্ট্র হিসাবে চীন থেকে বিচ্ছিন্ন হয়ে রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে, তখন মঙ্গোলিয়ার এই রাষ্ট্র গঠনে তখনকার সোভিয়েত ইউনিয়ন বা তখনকার এই রাশিয়া সাপোর্ট দেয় মঙ্গোলিয়াকে। অর্থাৎ মঙ্গোলিয়ার প্রতিষ্ঠাকাল থেকেই মঙ্গোলিয়াকে সব ধরনের সাপোর্ট দিয়ে আসছে রাশিয়া। যে কারণে এই রাশিয়ার সাথে মঙ্গোলিয়ার সম্পর্কটা আসলে ঐতিহাসিক। সেই ঐতিহাসিক সম্পর্ক, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে জাপানের আক্রমণকে প্রতিহত করতে মঙ্গোলিয়া সোভিয়েত ইউনিয়ন একত্রে যে যুদ্ধটি করেছে, সেই যুদ্ধের ৮৬তম প্রতিষ্ঠা বার্ষিক, ৮৬তম বার্ষিকী, সেই যুদ্ধের বিজয়ের ৮৬তম বার্ষিকী উদযাপন উপলক্ষে মঙ্গোলিয়া যাচ্ছেন পুতিন। মঙ্গোলিয়া বলছে পুতিনকে গ্রেফতার করব না, গ্রেফতারের কোনো প্রশ্নই আসে না। এখন আইসিসি বলছে যে আইসিসির সদস্য দেশ হিসেবে তোমাকে গ্রেফতার করতেই হবে। মঙ্গোলিয়া বলছে গ্রেফতার না করলে তুমি কি করবা? আইসিসির আসলে কিছু করার নেই। বিষয়টা হচ্ছে এইখানে আইসিসির একটা অ্যাসেম্বলি আছে, আইসিসির যতগুলো সদস্য দেশ সবাইকে নিয়ে একটা অ্যাসেম্বলি আছে এবং সেই অ্যাসেম্বলিটি বসে বছরের শেষ দিকে। এবছরের শেষ দিকেও সেই অ্যাসেম্বলি বসবে। এখন যদি মঙ্গোলিয়া পুতিনকে গ্রেফতার না করে তাহলে সেই অ্যাসেম্বলিকে মঙ্গোলিয়ার বিরুদ্ধে সেই অ্যাসেম্বলিতে একটা প্রস্তাব নিয়ে আসবে বা একটা আলোচনা নিয়ে আসবে আইসিসি যে মঙ্গোলিয়া এরকম এই কাজটি করেনি, আমাদের এই সিদ্ধান্ত সে সিদ্ধান্ত অনুযায়ী কাজ করেনি বা সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য সে কিছু করেনি, সুতরাং এই অ্যাসেম্বলিতে দেশগুলো সিদ্ধান্ত নেই। কিন্তু ওই দেশগুলো কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারে না। এর আগে অনেকবার দেখা গেছে, যেমন ধরুন দক্ষিণ আফ্রিকায় সফর করছিলেন তখনকার সুদানের প্রেসিডেন্ট ওমর আল বশির। ওমর আল বশিরের বিরুদ্ধে তখন আইসিসির গ্রেফতারি পরোয়ানা ছিল, কিন্তু দক্ষিণ আফ্রিকা তাকে তখন গ্রেফতার করেনি। তখন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধেও তেমন কোনো সিদ্ধান্ত নিতে পারেনি আইসিসি। অর্থাৎ আন্তর্জাতিক এই সমস্ত সংস্থাগুলোকে যদি কোনো দেশ বড় কোনো দেশের সাপোর্ট নিয়ে বুড়ো আঙ্গুল দেখায়, তাহলে এই সংস্থাগুলো তেমন কিছু করতে পারে না। এটা দেখা গেছে। যেমন আইসিসি তেমন কিছু করতে পারে না, আইসিজি তেমন কিছু করতে পারে না। আইসিসি গ্রেফতারের আদেশ দিতে পারে কিন্তু গ্রেফতার করতে পারে না, বা গ্রেফতার করার মতো তার হাতে কোনো পুলিশি ফোর্স নেই। সুতরাং এই সমস্ত দেশ যদি গ্রেফতার না করে কিছু করতে পারবে না। তবে যেটা হবে যে এই গ্রেফতারের বিরুদ্ধে কিছু আন্তর্জাতিক সংস্থা, কিছু মানবাধিকার সংস্থা, এরা হচ্ছে মঙ্গোলিয়ার বিরুদ্ধে কিছু হাঁকডাক দিবে, মঙ্গোলিয়ার বিরুদ্ধে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা, পশ্চিমা নিষেধাজ্ঞা নিয়ে আসার জন্য হয়তো মিছিল মিটিং কিছু করবে, এই ধরনের কিছু ঘটনা হয়তো ঘটতে পারে। কিন্তু মঙ্গোলিয়ার সাথে রাশিয়ার যে ব্যবসায়িক সম্পর্ক, রাশিয়ার যে দ্বিপাক্ষিক সম্পর্ক, সেই সম্পর্কের কাছে এই ধরনের চাপ তেমন কিছু না। মঙ্গোলিয়ার যে বিশ্বের যে প্রধান পাঁচটি দেশের সাথে মঙ্গোলিয়া ব্যবসা করে তাদের মধ্যে দ্বিতীয় অবস্থানে আছে রাশিয়া। প্রথম অবস্থানে চীন, দ্বিতীয় অবস্থানে রাশিয়া। রাশিয়া থেকে প্রচুর পরিমাণে তেল গ্যাস নেয় মঙ্গোলিয়া, এবং মঙ্গোলিয়ার তেলের যে চাহিদা তার প্রায় 90% আসে রাশিয়া থেকে। আর রাশিয়া মঙ্গোলিয়ার যে ব্যবসার ভলিউম সেটার প্রায় 90% হচ্ছে রাশিয়ার পক্ষে। অর্থাৎ রাশিয়া প্রচুর পরিমাণে জিনিস মঙ্গোলিয়াতে বিক্রি করে, মঙ্গোলিয়া তার বিপরীতে খুব কম সংখ্যক জিনিসই রাশিয়ায় বিক্রি করতে পারে। সেদিক থেকে মঙ্গোলিয়া রাশিয়ার জন্য গুরুত্বপূর্ণ একটা দেশ। আরেকটা হচ্ছে যে চীনের সাথে রাশিয়ার যে সম্পর্ক, চীনে তেল পাঠানো, গ্যাস পাঠানো বা অন্যান্য যে বাণিজ্যিক রুট, সেটার বেশিরভাগটাই হচ্ছে মঙ্গোলিয়ার উপর দিয়ে যাওয়া। যে কারণে মঙ্গোলিয়ার সাথে রাশিয়ার সম্পর্কটা অন্য সব দেশের চেয়ে অনেক দিক থেকেই গুরুত্বপূর্ণ। এখন রাশিয়ার প্রেসিডেন্ট এই সফরের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ আদালতকে বড় একটা বুড়ো আঙ্গুল দেখাতে চাইছেন যে এর আগে আমি যে সমস্ত দেশ সফর করেছি সেগুলো এই আইসিসির সদস্য দেশ ছিল না, কিন্তু এবার আইসিসির সদস্য দেশে সফর করে আমি দেখিয়ে দিচ্ছি যে আইসিসি তুমি আমার কোনো কিছু করতে পারবে না। এখন এই আইসিসির এই সিদ্ধান্তে কোনো কিছু না করলে পশ্চিমা বিশ্ব মঙ্গোলিয়াকে কি নিষেধাজ্ঞা দিতে পারবে? পশ্চিমা বিশ্ব মঙ্গোলিয়াকে খুব বড় ধরনের নিষেধাজ্ঞা দেওয়ার মতো কোনো অবস্থা হওয়ার সম্ভাবনা আপাতত নেই।
যদিও আইসিসি ডাক এবং ইউক্রেনের ডাক ছিল, কিন্তু এর বাইরে বড় ধরনের কোনো দেশের তেমন কোনো ডাক নেই। আর রাশিয়া বলছে যে আমরা মঙ্গোলিয়ার সাথে এই সফর নিয়ে পুরোপুরি আলোচনা করেছি, সব ধরনের বিষয় নিয়ে, এর পজিটিভ নেগেটিভ, এর বিভিন্ন বিষয়, তার নিরাপত্তার বেষ্টনীগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, যে তার গ্রেফতার হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং রাশিয়া আরেকটা কথা বলছে যে মঙ্গোলিয়া স্বাধীন সার্বভৌম দেশ, সে স্বাধীন এবং এই সার্বভৌম দেশ হিসাবে যেই সিদ্ধান্তটি নেওয়া দরকার, নিজের সিদ্ধান্ত, সে সেটা নিতে যথেষ্ট পরিমাণে শক্তিশালী। এখন এই অবস্থায় রাশিয়া ইউক্রেন যুদ্ধে এই মঙ্গোলিয়া সফর কতটা প্রভাব ফেলবে? রাশিয়ার এখন দরকার অর্থনৈতিকভাবে শক্তিশালী হওয়া। ইউক্রেন যুদ্ধ একদিকে চলছে, রাশিয়া যেমন ইউক্রেনের মধ্য থেকে নতুন নতুন জায়গাগুলো দখল করছে। গত 3-4 দিনে রাশিয়া অনেকগুলো এলাকা ইউক্রেনের মধ্যে দখল করেছে। আবার ইউক্রেন রাশিয়ার কুরস্ক অঞ্চলে নতুন নতুন ছোট ছোট গ্রাম দখল করার দাবি করেছে। অর্থাৎ ইউক্রেনের অগ্রগতি রাশিয়ার ভিতরে মধ্যে কিছুটা হলেও, ধীরগতি হলেও চলছে। অর্থাৎ রাশিয়া ইউক্রেনকে রাশিয়ার মধ্যে যে জায়গাগুলো দখল করছে সেখান থেকে পিছনে ফিরে বা সেখান থেকে ইউক্রেনকে তাড়িয়ে দিতে পারেনি এখনো পর্যন্ত। আবার রাশিয়া ইউক্রেনের মধ্যে যে জায়গাগুলো দখল করে রেখেছে সেগুলো থেকেও ইউক্রেন রাশিয়াকে তাড়িয়ে দিতে পারেনি, বরং রাশিয়া আরো নতুন নতুন জায়গা দখল করছে। যুদ্ধটা এখন এমন অবস্থায় আছে যে ইউক্রেন রাশিয়ার মধ্যে কিছু জায়গা দখল করা শুরু করে, মানে নতুন করে দখল করছে, আবার রাশিয়া ইউক্রেনের মধ্যে কিছু জায়গা নতুন করে দখল করছে। এবং ইউক্রেন এক্ষেত্রে পশ্চিমা অনেক আধুনিক অস্ত্রের সাপোর্ট পাচ্ছে। গত কিছুদিন আগে আপনারা জানবেন যে F-16 যুদ্ধ বিমান পেয়েছে ইউক্রেন এবং সেই F-16 যুদ্ধ বিমান দিয়ে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করেছে। একটা F-16 যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে, সেখানে একজন পাইলটও নিহত হয়েছেন। এ নিয়ে ইউক্রেনের সরকার এখন কিছুটা হলেও বেকায়দায়। এই সব কিছু মিলিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ যুদ্ধের মতো চলছে, তার নিজস্ব গতিতে চলছে। এর মধ্যে পুতিন চাইছেন যে তার ডিপ্লোম্যাটিক যে এনগেজমেন্ট, যে সমস্ত দেশের সাথে তার ডিপ্লোম্যাটিক সম্পর্ক শক্তিশালী, সেই সমস্ত দেশের সাথে তার এই সম্পর্কটাকে আরো শক্তিশালী করে একটা বলয় তৈরি করতে, এটা গত 2 বছর ধরে তিনি করে আসার চেষ্টা করছেন। তবে এর মধ্যে আরেকটা জিনিস বলি, যেহেতু তুরস্কে আছি, সেখান থেকে তুরস্কে পুতিনের আসার কথা ছিল গত বছরের প্রায় শুরুর দিক থেকে, বহুবার এটা পিছিয়ে দেওয়া হয়েছে এবং পুতিন আসবেন, আসবেন না, আসবেন তো পরে আসবেন, 2 মাস পরে আসবেন, 3 মাস পরে আসবেন। এখানেও আমার কাছে যেটা মনে হয় যে তুরস্ক একটা ন্যাটো সদস্য দেশ হওয়ার কারণে যতই এই পুতিনের নিরাপত্তা নিয়ে আলোচনা হোক, তারপরেও খুব সম্ভবত সেখানে পুরোপুরি নিরবিচ্ছিন্ন নিচ্ছিদ্র কোনো নিরাপত্তা এখনো পর্যন্ত হয়তো পুতিনের পক্ষ থেকে বা রাশিয়ার পক্ষ থেকে এই ব্যাপারে নিশ্চিত হয়নি, যে কারণে তুরস্কে কিন্তু তিনি সফর করার কথা বলে বারবার গত বছরের নির্বাচনের প্রেসিডেন্ট নির্বাচনের পরে আগে, তারপরে প্রেসিডেন্ট নির্বাচনের পরে, এরপরে ছিল স্থানীয় সরকার নির্বাচনের পরে, তারপরেও হয় নাই, এরপরে মাঝখানে আরেকবার আসার কথা ছিল, এরকম ভাবে বহুবার তার এই তুরস্ক সফর পিছিয়ে দেয়া হয়েছে। এই গ্রেফতারি পরোয়ানা এই কারণে একেবারে ছোটখাটো কোনো জিনিস না, যে কারণে তো দেখবেন যে অনেক দেশেই পুতিন সহজভাবে সফর করবেন না। হয়তো ওই দেশ নিরাপত্তা দিলেও অনেক সময় দেখা যায় যে ওই দেশের মধ্য থেকেই একটা অংশ সেনাবাহিনীর বা পুলিশের অথবা গোয়েন্দা সংস্থার একটা অংশ যদি কোনো একটা অঘটন ঘটিয়ে ফেলে তখন কি হবে, এরকম কিছু বিষয় আছে। এবারে এই পুতিনের গ্রেফতারি পরোয়ানার সাথে সাথে আর একটা প্রশ্ন সবার মাথায় আসে যে পুতিনের বিরুদ্ধে এরকম গ্রেফতারি পরোয়ানা জারি করা হলো, তাহলে কেন নেতানিয়াহুর বিরুদ্ধে এই ধরনের গ্রেফতারি পরোয়ানা এখনো জারি করছেন? এই প্রশ্নটি সবার। এবং এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের দেখতে হবে যে আন্তর্জাতিক যে সমস্ত সিস্টেম চলছে সেই সিস্টেম কার নির্দেশে কোন দিক থেকে কোন ইঙ্গিতে চলছে। আইসিসি বলুন, আন্তর্জাতিক এই জাতিসংঘের অধীনে থাকা যতগুলো সংস্থা বলুন, এরা বেশিরভাগই হচ্ছে পশ্চিমা নির্দেশে, আমেরিকার নির্দেশনায় চলার কারণে অনেক সময় দেখা যায় যে মানুষের যে প্রত্যাশা সেই প্রত্যাশা অনুযায়ী ফলাফল আসে না। যদিও আইসিসির এরকম একটা মামলা এখন আইসিসিতে চলছে নেতানিয়াহুর বিরুদ্ধে, দেখা যাক সেখান থেকে কি ধরনের ফলাফল আসে, নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা আসে কিনা এবং গ্রেফতারি পরোয়ানা আসলে নেতানিয়াহু কোন দেশ সফর করতে পারবেন কিনা। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।